কবি মুহাম্মদ দিলওয়ার হুসাইনের অম্লান ক্যানভাস। ইদানিং ঘুমের ঘোরে জেগে উঠি বারবার, আধো আলো ছায়ায় ভেসে কিছুটা অন্ধকার। মোহ নয়, সে তো ভালোবাসা, শুধুই বন্ধুত্বের। সেই সোনালি দিনে ফিরে যেতে চাই আবার। ফিরে এসো বন্ধু, ছিন্ন করি রূঢ় বাস্তবতার শিকল। যন্ত্রদানবের যান্ত্রিকতা ভেঙে দিতে হই সবল। চেয়ে দেখো, ঘাসফড়িং এখনো খুঁজে কচি কিশলয়। মোহমুগ্ধ বিমোহিত শ্বেত বলাকা নিমজ্জিত নয় হতাশায়। আমাদের রেখে যাওয়া শালিক যুগল এখনো প্রতীক্ষায়। আসবে সোনালি ভোর নিয়ে কোনো নতুন বারতায়। পশ্চিম থেকে পূবে ঘুরেছি অহর্নিশ স্বপ্ন ভরে, কোথাও পাইনি দেখা সখা কিংবা সখী তোমার মতো করে। চেয়ে দেখো, সেই সোনালি ভোর এখনো রঙিন অমলিন আভায়। কাটা পাহাড়ের সেই সরু পথ এখনো ডাকছে তোমায়। আয়, ফিরে আয়।